সেরা মুভি ছিল দাগী মুভি। তাহলে কি দাগী মুভি সেরাই ছিল এবং afrannisho অভিনয় করতে জানে এবং পারে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আফরান নিশোর অলরেডি কিন্তু দাগী মুভিটি দেখেছো, এটির বাজেটও দ্বিগুণ এবং বক্স অফিসে ভালো একটা ব্লকবাস্টার হয়েছে। তো আফরান নিশোর মুভি মানে হচ্ছে সুপার ডুপার হিট। তিনি সুড়ঙ্গ মুভি দিয়ে কিন্তু পা রেখেছিল বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে। তো সুড়ঙ্গ মুভি দিয়ে কিন্তু সুপার ডুপার সুপারস্টার হয়। তো তারপরে থেকে কিন্তু দাগী মুভিতে পারা, কিন্তু দাগী মুভি দিয়ে কিন্তু তিনি অভিনয় কিভাবে করতে হয় এটা কিন্তু তিনি প্রমাণ করে দিলেন এবং আরও একবার দেখিয়ে দিলেন। তো দাগী মুভির কথা যদি বলি, আজকে আমরা দাগী মুভির রিভিউ দান বলবো তোমাদেরকে। তো দাগী মুভি কিন্তু সম্ভাবনার কিন্তু প্রেম কাহিনী নিয়ে কিন্তু এই মুভিটি নির্মাণ করেছেন। তো দাগী মুভি কিন্তু সবার সেরাটা হয়েছেন। তো আফরান নিশোর যে পারফরমেন্স, এটা সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে, যে বলবো না খারাপ, তো সব থেকে ভালো লেগেছে। তো আসলে আমার খারাপের দিক থেকে আমি কিছুটা পাইনি যে আমি বলবো যে খারাপ দিক, তো আমি কোনো খারাপের দিক পাইনি। তো আর কি মুভিটা দেখে যে এত বা খারাপ বা বাজে হয়েছে সেটাও বলবো একদমই নয়। মুভিটা যারা দেখেছো তারাই বলতে পারবে যে মুভিটা কেমন হয়েছে। তো দাগী মুভির কিন্তু শুরুতে কিন্তু তিনি যে ব্যবসাটা করবেন সেই ব্যবসা দিয়ে কিন্তু তাদের পথ চলাটা শুরু হয় এবং রোমান্টিক দিয়ে কিন্তু জার্নিটা কিন্তু শুরু করে। তো তিনি ব্যবসার জন্য কিন্তু বর্ডারে যায় এবং বর্ডার থেকে কিন্তু অনেক কাজ করে। তোমরা সকলে জানো যেভাবে আমরা বলিউডে টলিউডে দেখতে পারি। তো সেই অনুযায়ী কিন্তু তিনি একটি অন্য লেভেলে কাজ করে। তো সেই কাজের জন্য কিন্তু তাকে অনেক টাকাও দেওয়া হয়। তো টাকার জন্য কিন্তু তিনি আসেন। তো সেই টাকাটা আর নিতে পারেন এবং টাকা ইনকাম করতে পারেননি। তো এটার জন্য কিন্তু তার সময় অনেক অতিক্রম হয় এবং অনেক সময় নষ্ট হয়। তো এর জন্য কিন্তু তার ভালোবাসার আর কি অন্যজনের সাথে আর কি বিয়ে হয়ে যায়। তো সেটার জন্য কিন্তু তিনি পুরো ভেঙে পড়ে। তো এটা দিয়ে কিন্তু তাদের লাভ ম্যারেজ এবং ভালোবাসা কিন্তু শুরু হয়। তো তারপর থেকে কিন্তু তিনি যে জেল খাটে হঠাৎ জেলে যায়, সেটা হচ্ছে তার ভালোবাসা যখন ভালোবাসা মানুষটি যখন অন্যজনের সাথে কিন্তু বিয়ে হয়ে যায়, তার কোনো পাত্তা নেই। তিনি একটা কাজে যায় ইন্ডিয়া বর্ডার, তো সেখান থেকে অনেক কাজ টাজ করে, তারপর ভালো একটা অ্যামাউন্ট আনতে পারে না, অর্থাৎ ভালো একটা টাকা ইনকাম করতে পারে না। তো তার ভালোবাসার মানুষটি যখন অন্যজনের সাথে বিয়ে হয়ে যায়, তো তার মাথা ঘুরে যায় এবং তিনি ওলট পালট হয়ে যায়। পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা দেখতে পাই, যখন তোমরাই দেখেছিলে মুভিটি, তো সেটা যদি যখন জানতে পারে যে তার ভালোবাসার মানুষটি যখন বিয়ে করে নেয়, অন্যজনের সাথে বিয়ে হয়ে যায়, তো তার কিছু ঠিক থাকে না। তারপর তিনি যখন দেখা করতে যায়, তো তার সেই ভালোবাসা মানুষের সাথে তার একটা হাতাহাতি হয়। তো তারপর একটা সময় কিন্তু সে ভালোবাসার মানুষটা কিন্তু ছাদ থেকে কিন্তু পড়ে যায়। তো এটা একজনে বলতে পারবে যে এটি অন্যভাবে হয়েছে। তো এটার জন্য কিন্তু তাকে জেলে যেতে হয়। তো 14 বছরের মতো তিনি জেল খাটে, তো একমাত্র ভালোবাসার জন্য। এরপর থেকে কিন্তু তাকে সবাই ঘৃণা করতে দেখা যায়, সবাই ঘৃণা করে, তাকে কেউ পছন্দ করে না এবং ফ্যামিলির কেউ পছন্দ করে না। তো তার বাবা তাকে কিন্তু ইগনোর করে, হঠাৎ তার বাবা কিন্তু তাকে দেখে পিছিয়ে যায়। তো এটা দেখে তিনি বুঝতে পারে যে 14 বছর পর যখন জেল থেকে ছাড়া পায়, তো তার ভালোবাসার মানুষটির সাথে তার কোনো যোগাযোগ হয় না, কানেক্টেড হয় না।
তো সবকিছু তিনি ভুলে যায়। তো তিনি ভাবেন নতুন করে শুরু করবেন। তো এটা কিন্তু আর হয়নি। তো সমাজের লোক তাকে আর কি অনেক অপছন্দ করেন এবং অনেক বাজে বাজে কথা বলেন যে তাকে এই দেশে রাখতে দেওয়া হবে না বা থাকতে দেওয়া হবে না। তো এটার ইমোশনাল কিন্তু সব থেকে বেশি আমার ভালো লেগেছে যে সমাজের লোক যারা বলে যে তাকে থাকতে দেওয়া হবে না বা তাকে দেশে রাখা হবে না, এই গ্রামে রাখা হবে না, এটা সব থেকে বেশি কষ্ট পাওয়ার এটা ইমোশনাল একমাত্র আফরান নিশোই দিয়েছেন। তিনি দেখিয়েছেন যে কিভাবে অভিনয় করতে হয় এবং অভিনয়ে কিভাবে সেরাটা দিয়ে দিতে হয়, এটা তার কাছ থেকে আসলে কিছু শেখা উচিত। তিনি যেভাবে প্রেজেন্ট করেছেন নিজেকে, তো এটার জন্য কিন্তু তিনি গ্রাম বাংলায় ঘুরে ফেরেন। তারপর থেকে কিন্তু যে জার্নিটা তিনি কিন্তু শুরু হয় একটা ফাইটিং। তো তোমরা দেখতে পাবে যে তিনি আগে যে বর্ডারে যেতেন টাকা ইনকাম করার জন্য এবং টাকা বিজনেস করার জন্য, তার সাথে কিন্তু দেখা হয়, তার সাথে কিন্তু আরেক লেভেলে কিন্তু আরেক গ্রুপের সাথে দেখা হয়। তো এটার জন্য তো এই যে এই সমাজে যে ব্যাপারটা, এটা কিন্তু সব থেকে বেশি ভালো লাগলো। তিনি কিন্তু চেষ্টা করে যে নতুন এক অধ্যায় পাওয়ার জন্য এবং নতুন আলো পাওয়ার জন্য, এটা কিন্তু তিনি কিন্তু আবার শুরু করে। কিন্তু কথায় আছে যে সমাজের লোক যদি ভালো না থাকে তাহলে শান্তি নেই, তো সেটাই হয় তার সাথে। তো এটা এক লেভেলের সাথে কিন্তু তার পুরো জড়িয়ে যায়, তো পুরো গ্যাং হিসাবে কিন্তু থেকে যায়। তো আমরা দেখতে পাই তো তার অভিনয়টা কিন্তু সেরাটা দিয়েছে, তার কান্নাকাটি পুরো অভিনয়টা বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু পাল্টে দিয়েছে আফরান নিশো বলে কথা। তো এখন যারা বলবে যে আফরান নিশো অভিনয় জানে না, তারা এই মুভিটা দেখে আসো, দেখে আসলে পরে বুঝতে পারবে যে আফরান নিশোর কীরকম একটা পারফরমেন্স এবং কীরকম একটা ক্যামিও বা কীরকম ধরনের একটা ইমোশন, এটা তোমরা বুঝতে পারবে। তো আমি যেহেতু আফরান নিশো অনেক আগেও ভিডিও দিয়েছি সুড়ঙ্গ মুভির, তো এই দাগি মুভির বক্স অফিস সেটি দেখে আসতে পারো। তো এটা দেখে আমরা বুঝতে পেরেছি যে তার ইমোশনালটা আসলে সত্যি আফরান নিশোকে এরকম মুভিতে প্রেজেন্ট করা উচিত, যে তার ইমোশনালটা এবং তার যে অভিনয়টা এটা সেরাটা দিয়েছেন। তো এটা দিয়ে বুঝতে পারি। তো তারপর সে থেকে কিন্তু তার সেই ভালোবাসার সাথে দেখা হয়। তারপর সেই ভালোবাসার ক্ষেত্রে জানোই পারিবারিক সম্পর্ক কিন্তু ভেঙে গেলে সেটা আর জোড়া দেওয়া যায় না। তো এরপর থেকে কিন্তু তিনি এক মাফিয়া চক্রের আর কি ধরা পড়ে এবং মাফিয়া চক্রের হাত থেকে কিন্তু লাস্টে দেখে আমরা যে তার একটা মেয়ে থাকে, তো সেই মেয়েকে বাঁচাতে কিন্তু তিনি চাই। তো সেখানে কিন্তু প্রস্তুত থাকে। তারপর থেকে কিন্তু তার মাফিয়া গ্যাংয়ের সাথে একটা চক্রের হাত থেকে কিন্তু পুরো একটা গুলির একটা আওয়াজ হয় এবং শুট করা হয়, ফাইট শুট করা হয়। তো সেখানে কিন্তু তিনি অনেক গুলি খায় এবং অনেক মাইর খায়। তো অনেক ইমোশনাল মতো তাকে দেখা যায়। তো সেটা থেকে আমরা বুঝতে পারি। তো তারপর থেকে কিন্তু তাকে আর কি একটা টাইপের কিন্তু অসুস্থ হয়ে পড়ে। তো এটা দেখে আমরা বুঝতে পারলাম যে দাগি মুভি সত্যি দাগি হওয়া কঠিন, দাগি কেউ হতে পারে না। তো তিনি জেলেও যায়, সেখানেও কিন্তু তার ফাইটগুলো হয়। তো এখানে একটা বেশি মারামারির কোনো আমরা দেখতে পাইনি। তো এটা যদি মারামারির লেভেল যদি আর একটু বাড়ানো হতো তাহলে সব থেকে বেশি ভালো হতো। আফরান নিশো ফাইটগুলো আমরা দেখতে চেয়েছিলাম, তো সেরকম আর হয়নি। তো যাই হোক, এই দাগি মুভি যে খারাপ হবে এটা আমি বলবো না যে খারাপ, তো daagi movie আমি দেখেছি, তো সময় নিয়ে কিন্তু দেখেছি। তো এই daagi movie কিন্তু সব থেকে ভালো একটা অভিনয় করেছেন afrannisho। তো তিনি daagi মুভিতে কিন্তু সেরাটা প্রমাণ করে দিয়েছেন। তো daagi movie একটু আসা দরকার, কারণ তিনি যেভাবে daagi মুভিতে পারফরমেন্স করেছেন, এমন যে বলবো আমি না শাকিব খান যে পারে তাও কথা নয়, শাকিব খান থেকেও কিন্তু ভালো একটা অভিনয় কিন্তু afrannisho জানে, এটা কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছেন। তো তিনি প্রমাণ করেছেন। তো এটার জন্য যে daagi movie সেরা, এটার জন্য পুরো ক্রেডিট হচ্ছে afrannisho। তিনি daagi মুভিতে সেরা হয়েছেন এখন তার অভিনয় থেকে। তো এটা আমরা বুঝতে পারি। তিনি সুড়ঙ্গ মুভি দিয়ে সুপার ডুপার হিট দিয়েছেন, daagi movie দিয়েও সুপার ডুপার হিট দিয়েছেন। তো আবারও চাই যেন daagi মুভির মতো একটা মুভি কাম ব্যাক করুক। তো আরেক কিছু ইমোশনাল দিলে বা অ্যাকশন ফাইট দিলে আমরা আরো এই মুভিটা আরো বেশি ভালো বা বেটার হতো, তো সেটা হয়নি। তো যাই হোক, মুভিটা মোটামুটি ভালোই আছে, খারাপ নয়, সবাই দেখে আসতে পারো। যারা দেখোনি তারা তো চরকি প্ল্যাটফর্মে দেখতে পাবে, তো সেখানে কিন্তু টাকা দিয়ে মুভিটি দেখতে হবে সেখানে। তো daagi movie যারা দেখোনি তারা চরকিতে দেখতে পারো, এবং daagi movie যারা দেখেছো তারা তাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর afrannisho যদি আরো ভিডিও পেতে চাও, আবার আরো মুভি রিভিউ জানতে চাও, কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।